নমস্কার, গুড ইভিনিং। আমি জ্যান্ত কাতলা মাছ প্রথমে ভালো করে আঁশ ছাড়িয়ে ধুয়ে নুন হলুদ আর একটা কাঁচা লঙ্কা দিয়ে মেখে রেখে দিয়েছিলাম দশ পনেরো মিনিটের মতো। তারপর ফ্রাই প্যান গরম করে তার মধ্যে সামান্য তেল দিয়ে মাছগুলো লাল লাল করে ভেজে নিয়েছি। এরপর ওই একই তেলের মধ্যে আমি আলু ভেজে নেব লাল লাল করে, নুন আর হলুদ দিয়ে ভেজে নেব। তা ততক্ষণ ভাজা হবে যতক্ষণ লালচে না হয়। তারপর আমি সেই একই তেলের মধ্যে সাদা গোটা জিরে, কাঁচা লঙ্কা, কিছু গোটা গরম মশলা, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে পেঁয়াজ বাটা, আদা বাটা আর তিন কোয়া রসুন আমি থেতো করে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। এর মধ্যে দুটো কাঁচা লঙ্কাও দেবো। দিয়ে মশলা একদম কম আঁচে কষানো হয়ে গেলে মশলা থেকে যখন তেল ছাড়বে তখন আমি টমেটো বাটা, আর এই টমেটোর মধ্যেই আমার জিরে বাটা দেওয়া আছে আর সামান্য মিট মশলার গুঁড়ো দেওয়া আছে, দিয়ে আমি ভালো করে মশলাটাকে আরও ভালো মতো কষিয়ে নেব ঢাকা চাপা দিয়ে মিডিয়াম টু লো ফ্লেমে। তারপর মশলার থেকে যখন তেল ছেড়ে দেবে তখন আলুগুলো দিয়ে ভালো করে নাড়াচাড়া করব। তো এই ফাঁকে আমি বলে রাখি, Rina's easy cooking আপনাদের সবাইকে স্বাগত। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন এবং সাবস্ক্রাইব করে দেবেন। তারপর আমি আলু দিয়ে মশলা কষানো হয়ে গেলে একদম তারপর আমি গরম জল এর মধ্যে দিয়ে দেবো। ঈষদুষ্ণ জল দিলেও হবে। জল যখন ঝোল যখন ফুটে উঠবে তখন আমি এর মধ্যে নুন দেবো। অবশ্যই জল যখন টকবক করে ফুটবে তখনই নুনটা দিতে হবে। নুন দিয়ে দু মিনিট পরেই আমি মাছগুলো দিয়ে দেবো। মাছ দিয়ে ওলট পালট করে তারপর আমি এটাকে আবার ঢাকা দিয়ে রান্না হতে দেবো কিছুক্ষণ। যখন আমার মাছ এপাশ ওপাশ ভালো মতো ঝোল ঢুকে যাবে তখন আমি ধনে পাতা দেবো। তারপর আমি কয়েকটা বড়ি দেবো আর একটু ভাজা মশলা দেবো, যেটা একদম লাস্টে আমি দিয়ে থাকি আর এর জন্য অসাধারণ টেস্ট হয় সব কিছু খেতে। এই ভাজা মশলাটা সমস্ত মাছের ঝোলেই দেওয়া যাবে, তবে সমুদ্রের মাছ বাদে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন আর সাবস্ক্রাইব করে নেবেন।